সে আসছে, সে আসছে, সে আমাদের কাউকে ছাড়বে না। এই গ্রামের কেউ বাঁচতে পারবে না। সে কাউকে ছাড়বে না।
গল্প শুরু করার আগে দর্শক বন্ধুদের সহযোগিতা ও ভালোবাসা একান্তভাবে কাম্য করি। একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। শুরু করছি আজকের হাড় হিম করা ভৌতিক নিবেদন, মধ্যরাতে আতঙ্ক। ঘুটঘুটে অন্ধকার, অমাবস্যার রাত, দুহাত দূরত্বের কাউকেও যেন দেখা যাচ্ছে না। খুব দ্রুত গতিতে পথ চলছে অনিক, সাথে মোবাইলের মৃদু টর্চের আলো। হঠাৎ শনশন করে একটু কেমন গরম বাতাস যেন অনিকের গায়ে লেগে গেল। কিছুক্ষণের জন্য সে একটু থেমে জিনিসটা কি তা বুঝবার চেষ্টা করছিল। না, কোনো কিছুর আর হদিস মিলল না। তাই সে আবার হাঁটা শুরু করলো তার নতুন মেসের দিকে। দুদিন হলো অনিক এ মেসে উঠেছে। যাই হোক, মেসে ফিরল অনিক। যথারীতি সে তার পড়াশোনা শেষ করে খেয়ে দেয়ে ঘুমাতে গেল। ঘুমে যখনই তার চোখটা বুজে এলো, ঠিক তখনই সে একটা চাপা আর্তনাদ শুনতে পেল। আবার কখনো ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্নার শব্দ পাচ্ছে সে। অনিক ঘড়িতে সময় দেখল। সময় তখন মধ্যরাত। কিন্তু পরক্ষণেই মনে হলো ঘরের ফ্যানটি থেকে কেমন যেন মটমট করে আওয়াজ আসছে, মনে হচ্ছে তার উপরে এখনই পড়ে যাবে। লাফ দিয়ে বিছানা থেকে নেমে গেল অনিক। হঠাৎ তার চোখ গেল দরজার দিকে। দেখল রুমের দরজা খোলা। সে ভাবল হয়তো ঘুমের ঘোরে সে দরজা লাগাতে ভুলে গেছে।
অনিক দরজা লাগিয়ে যেই পাশ ফিরল, তখনই দেখল প্রায় তার বয়সী একটি ছেলে তার বিছানায় বসে আছে। অনিক ছেলেটিকে জিজ্ঞেস করল, কে তুমি? এত মধ্যরাতে এখানে কিভাবে এলে? আমার নাম নীরব। আসলে আমি আগে এ রুমেই থাকতাম। একটা দরকারে তোমার কাছে এসেছি। বলো, বলো কি দরকার? আসলে আমি একটা গোপন কথা জানি, তা তোমাকে জানাতে চাই এবং তোমার থেকে কিছু সাহায্য চাই। এ মেসে একটি ছেলে থাকতো, সে ক্লাসের সবচেয়ে ভালো ছাত্র ছিল। তাকে সব টিচাররা খুব পছন্দ করত এবং সে সবসময় টপ রেজাল্ট করত। কিন্তু তার বন্ধুরা সবাই তাকে খুব হিংসে করত। তার জন্যেই তার বন্ধুরা কখনোই টপ রেজাল্ট করতে পারত না। তাই ছেলেটির বন্ধুরা একদিন প্ল্যান করে এই মেসে এসে ছেলেটাকে খুন করে তার লাশটাকে তোমার খাটের নিচে মাটি খুঁড়ে পুঁতে রাখে। তারপর ছেলেটির পরিবার থেকে পুলিশ কেস হলেও পুলিশরা ছেলেটির লাশ কোথাও না পেয়ে নিখোঁজ হিসাবে কেস ফাইল করে। এটা কতদিন আগের ঘটনা? এই তো মাসখানেক হলো। তুমি পুলিশে খবর দিয়ে লাশটির উদ্ধারের চেষ্টা করো এবং ছেলেটির বন্ধুদের ধরিয়ে দাও। আর আমি এখন যাচ্ছি। অনিক দরজা খুলে দিল। দেখতে দেখতেই চোখের পলকেই অনেক দূরে মিলিয়ে গেল নীরব। পরের দিন অনিক পুলিশে খবর দিল এবং লাশ খোঁজার জন্য অনুরোধ করল। পুলিশের লোকেরা অনিকের বেডরুমের নিচে মাটি খুঁড়ে পচা গলা কিছু মাংসসহ একটি কঙ্কাল উদ্ধার করে। অনিক লাশটার দিকে তাকাতেই পারছিল না। তবে লাশের সাথে একটি ছেঁড়া জামা ছিল, সেই জামাটি অনিকের খুব পরিচিত লাগলো।
হ্যাঁ, কালকে রাত্রির নীরবের গায়ে এই শার্টটি তো ছিল। পুলিশের কাছে অনিক ছেলেটির নাম জিজ্ঞেস করল। পুলিশ জবাব দিল, নীরব। অনিকের আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলো না। ঘটনাটি একটি সত্য ঘটনা অবলম্বনে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।